কোনো আত্মীয় যদি আপনার সাথে সম্পর্ক রাখতে না চায়, সেক্ষেত্রে আপনি কি করবেন? আপনি তিনটা কাজ করতে পারেন। এটা করলে আল্লাহর কাছে আপনি আর ধরা খাবেন না। ধরেন আত্মীয়তার সম্পর্ক রক্ষা করা এটা তো খুব জরুরি, কিন্তু কোনো আত্মীয় আপনার সাথে সম্পর্ক রাখতে চাচ্ছে না, এই ক্ষেত্রে সমাধান কি? প্রথমত আত্মীয়তার সম্পর্ক রক্ষার জরুরত অনেক বেশি। এবং কি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইয়াদখুলুল জান্নাত কাতিউর রহিম, ওই ব্যক্তি আল্লাহর জান্নাতে যেতে পারে না যে ব্যক্তি আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে। আবার আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই ব্যক্তি তার রিজিকে বরকত আনতে চায়, হায়াত বৃদ্ধি করতে চায়, সে যেন আত্মীয়তার সম্পর্ককে জোড়া লাগায়, আত্মীয়তার সম্পর্ক যেন ওই ব্যক্তি জোড়া লাগায়। এই জন্য আত্মীয়তার সম্পর্ক অনেক গুরুত্বপূর্ণ ইসলামে। এই জন্য প্রথম আত্মীয়তার সম্পর্ক যদি কেউ রাখতে না চায়, আপনি যেটা করবেন, আপনি নিজে থেকে সম্পর্ক রাখার জন্য সর্বাত্মক চেষ্টা করবেন। এটা হচ্ছে প্রথম আপনার জন্য ইনস্ট্রাকশন, এটা আপনি সর্বোচ্চ চেষ্টা করবেন। যদি এটা করা সম্ভব না হয় কোনোভাবে, দেখলেন যেটা সম্ভব নয়, তাহলে এটা করতে গেলে পাল্লার ভেজাল লাগতেছে, আপনার আত্মসম্মানে পড়ে যেতে হইতেছে, এরকম যদি অবস্থা হয়, তাহলে আপনি যেটা করবেন, ওই আত্মীয়কে দেখা হলে অত আন্তরিক সম্পর্ক দরকার নাই, যেহেতু ভেজাল লাগে করতে গেলে, তাহলে সেক্ষেত্রে আপনি মিনিমাম সালাম জারি রাখবেন, আসসালামু আলাইকুম, দেখা হলেই সালামের যে বিনিময় এটা যেন জারি থাকে, এতটুকু রক্ষা করবেন। এতটুকু রক্ষা করলেও আপনার আত্মীয়তার সম্পর্ক রক্ষার মোটামুটি যে হক এটা হয়ে যাবে, মোটামুটি হয়ে যাবে। আর চেষ্টা করবেন তার মন আস্তে আস্তে পরিবর্তন করা যায় কিনা, আল্লাহর কাছে দোয়া করবেন। দুই নাম্বার, এটাও যদি কাজে না লাগে, সালামও আপনি দিতে পারবেন না, এরকম অবস্থা হয়েছে, সালাম দিলেও বড় ধরনের গ্যাঞ্জাম হবে, ফাসাদ হয়ে যেতে পারে, এরকম অবস্থায় চলে গেছে, সেই ক্ষেত্রে আপনি যেটা করবেন, সেই ক্ষেত্রে আপনি আল্লাহর কাছে তার জন্য দোয়া করবেন, আল্লাহ এই ব্যক্তি এমন অবস্থা ক্রিয়েট করেছে যে আমি সালামও দিতে পারি না তাকে, সালাম দিলেও গ্যাঞ্জাম লাগতে পারে, আল্লাহ আমার মনে ইচ্ছা আছে তার সাথে সম্পর্ক রক্ষা করার জন্য, যেহেতু সম্পর্ক নষ্ট করা উচিত না, সেক্ষেত্রে সালাম দিলে যেহেতু গ্যাঞ্জাম লাগছে, আমি দূরে দূরে আছি আল্লাহ, তবে আল্লাহ আপনি তার মনটাকে নরম করে দেন। এরকম ইচ্ছা নিয়ে আপনি তার সাথে যদি যোগাযোগও না রাখেন, আত্মীয়তা সম্পর্ক তাও নষ্ট করার যে ভয়ানক যে কথা হাদিসে এসেছে, এটা থেকে আপনি বেঁচে গেলেন। অনেক ক্ষেত্রে সে পড়বে এটার মধ্যে, আত্মীয়তা সম্পর্ক নষ্ট করার ভয়ানক জিনিস সে পড়ে যাবে, কিন্তু আপনি বেঁচে যাবেন এবং আল্লাহর কাছে আপনি ইনশাআল্লাহ এটার জন্য পানা পেয়ে যাবেন।